সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি doctor Erfan colorectal centre health care অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি চক্রীফ। দর্শক, আমাদের আয়োজনের প্রতিটি পর্বে আমরা মলদ্বারের নানা ধরনের রোগ ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব এনাল ফিসার নিয়ে। এনাল ফিসারের চিকিৎসায় আমরা কতটুকু উন্নত এবং আপনি কি করে বুঝবেন আপনার এনাল ফিসার হয়েছে কিনা, কখন সচেতন হবেন এবং সচেতন হবার পরে চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি, আজ আমরা আলোচনা করব এনাল ফিসারের ব্যথাবিহীন লেজার চিকিৎসা নিয়ে। এবং এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করবার জন্য আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষজ্ঞ চিকিৎসককে। উপস্থিত আছেন বাংলাদেশের পায়োনিয়ার কোলোরেক্টাল সার্জন অধ্যাপক doctor S M A Erfan. দর্শক, মলদ্বারের যে কোনো ধরনের রোগ ব্যাধি নিয়ে বিস্তারিত আলোচনায় কিংবা যে কোনো রোগ ব্যাধি নিয়ে সর্বাধুনিক চিকিৎসার জন্য আপনি চাইলেই ডক্টর এরফান কোলোরেক্টাল সেন্টারে যোগাযোগ করতে পারেন স্ক্রলে দেখানো নাম্বার কিংবা ঠিকানার মাধ্যমে। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, কথা বলবো এনাল ফিসার নিয়ে। আমাদের এনাল ফিসার নিয়ে অনেকের তেমন কোনো স্বচ্ছ জ্ঞান নেই। এটা তো মলদ্বারের একটি ব্যাধি, কিন্তু স্পষ্টভাবে জানা জরুরি এনাল ফিসার বলতে আমরা কি বুঝি।
ধন্যবাদ। আসলে পায়ুপথের রোগ মানেই আমাদের দেশের মানুষের কাছে পাইলস, কিন্তু এখানে অনেক ধরনের রোগ হয়, তার মধ্যে অ্যানাল ফিসার একটি এবং এটিও খুবই কমন একটি রোগ, it's very common. দেখা যায় যে বিভিন্ন স্টাডিতে থার্টি পার্সেন্ট পপুলেশন জীবনের কোনো না কোনো সময় এই রোগে আক্রান্ত হয়েছেন। এটির লক্ষণ কি? অ্যানাল ফিসারের প্রধান লক্ষণ হচ্ছে ব্যথা, ব্যথা এবং জ্বালা পোড়া। অর্থাৎ মলদ্বার টয়লেটের পর রোগীর মনে হয় যে মলদ্বার ফেটে গিয়েছে, তখন তীব্র ব্যথা অথবা জ্বালা পোড়া এবং অথবা দুটোই শুরু হয় এবং সেই ব্যথা জ্বালা পোড়া টয়লেটের পর শুরু হয়ে কারো অল্প সময়, কারো সারাদিন পর্যন্ত থাকতে পারে। অনেক সময় এই ব্যথাটা মনে হয় যেন পিন দিয়ে খোঁচা দেওয়া, কখনো মনে হয় ছুরি দিয়ে কেটে দেওয়া, আর জ্বালা পোড়াটা মনে হয় যেন মরিচ বা এই টাইপের কিছু একটা লাগিয়ে দেওয়া হয়েছে। খুবই অস্বস্তিকর একটি বিষয়, রুগী ঠিকমতো কাজ করতে পারে না, চলাফেরা করতে পারে না, এমনকি অনেক সময় ঘুমানো করতে পারে না। আর সাধারণত এই রুগীদের টয়লেট যেহেতু খুব ব্যথা, টয়লেট করতে ভয় পান, টয়লেটে যান না। টয়লেটে না যাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করে। কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করার পর আপনি জানেন যে এই কোষ্ঠ বা যে হার্ড স্টুলটা যখন সে আবার এক্সপেল করবে অথবা আবার টয়লেট করবে, তখন আবার সেম প্রসিডিউরটা শুরু হয়, অর্থাৎ আবার সেখানে ছিঁড়ে যায়, আবার ব্যথা শুরু হয়। So this is a vicious cycle, একটা দুষ্ট চক্র।
hmm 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 একদমই।
এই চক্রটা চলতে থাকে এবং এক সময় এটাকে যখন ডাক্তারের কাছে যায়, হয়তো মলম দেয়, ওষুধ দেয়, ব্যথার ওষুধ খায়, মল নরম করার ওষুধ খায়, তখন আস্তে আস্তে ব্যথাটা ভোতা হয়ে যায়।
আচ্ছা।
তখন এটাকে আমরা বলি ক্রনিক অ্যানাল ফিসার। প্রাথমিক পর্যায়ে যেটা, এটাকে বলি আমরা একিউট অ্যানাল ফিসার, এবং যখন এটা ভোতা হয়ে যায় তখন এটাকে বলি ক্রনিক অ্যানাল ফিসার।
হুম হুম হুম
এই ক্রনিক অ্যানাল ফিসারে ব্যথাটা একটু ভোতা, একটু কষ্টদায়ক বা একটু জ্বালা পোড়া, কিন্তু তার সাথে অন্যান্য আরও বিভিন্ন রকমের সমস্যা শুরু হয়, যেমন টয়লেটটা ক্লিয়ার না হওয়া, বারবার টয়লেট হওয়া, পেটের নানা রকম সমস্যা, মিউকাস যাওয়া ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হুম
তাহলে এই জিনিসগুলো যখন অ্যানাল ফিসার থাকে লং টাইম, তখন কিন্তু এই আদার টাইপস অফ কমপ্লিকেশনে রোগী চলে যায়।
এবং নানা ধরনের জটিলতার বহিঃপ্রকাশ হতে পারে সেই ক্ষেত্রে। স্যার, একটু জানতে চাই যে একজন ব্যক্তির এনাল ফিসার হলো, এনাল ফিসার হবার আগের পরিস্থিতিটা কি, আসলে কেন একজন ব্যক্তির এনাল ফিসার হচ্ছে এবং বংশ পরম্পরা এনাল ফিসার হবার কোনো শঙ্কা রয়েছে কিনা?
ধন্যবাদ। আসলে হ্যাঁ, অবশ্যই আছে। অ্যানাল ফিসার হওয়ার কারণ একটু আগে বললাম যে পায়ুপথটা ছিঁড়ে যায়। তো কেন ছিঁড়ে? দুটো কারণে ছিঁড়তে পারে, মানে দুটো বেসিক পয়েন্টে। এক নম্বর পয়েন্ট হচ্ছে জন্মগতভাবে বা বংশগতভাবে মানুষের পায়ুপথ সরু থাকতে পারে। তো যদি তার পায়ুপথ সরু থাকে, তাহলে যদি কখনো তার মলটা একটু শক্ত হয়, কষ্ট হয়, তাহলে তিনি সেটা টয়লেট করার সময় তিনি প্রেশার দিবেন, প্রেশার দিলে পায়ুপথটা ছিঁড়ে যাবে।
হুম হুম হুম
এছাড়া যদি তার কোষ্ঠকাঠিন্যটা হয় খুব বেশি, তখন কিন্তু তার এই টয়লেট যখন তিনি প্রেশার দিয়ে টয়লেট করবেন তখন ছিঁড়ে যেতে পারেন। আর কিছু কিছু ক্ষেত্রে যদি ডায়রিয়া হয়, অর্থাৎ খুব ফ্রিকোয়েন্টলি লুজ মোশন হচ্ছে, তখন কিন্তু রুগীর টয়লেটটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয় না, তখন তিনি ক্লিয়ার করার জন্য স্ট্রেন করেন, চাপ দেন, তখন পায়ুপথ ছিঁড়ে যেতে পারে।
তো স্যার, এই যে বিভিন্ন ধরনের জটিলতাগুলো হচ্ছে, এগুলোকে তো প্রতিরোধ করাটা অত্যন্ত জরুরি। একটু আমরা কথা বলবো যে আমরা তো অনেকেই মনে করে থাকি যে মলদ্বারে কোনো জটিলতা হয়েছে, সেটি পাইলস কিংবা অন্য কোনো জটিলতা, ক্যান্সার হয়ে গেল কিনা, এ ধরনের ভয়গুলো আমাদের মাঝে কাজ করে। আমার বংশে কারো ক্যান্সার হয়েছে, আমার মলদ্বারটি ফেটে গেছে, সেখান থেকে তীব্র জ্বালাপোড়া, যন্ত্রণা, ব্লিডিং হচ্ছে, আমার মধ্যেও কিন্তু এই ভয়টা কাজ করতে পারে। আসলে কি বংশ পরম্পরা এনাল ফিসার বা এ ধরনের রোগগুলো হবার কোনো জটিলতা রয়েছে বা শঙ্কা রয়েছে?
ওই যে বললাম অবশ্যই আছে। কারণ হচ্ছে ধরেন ওই যে বললাম পায়ুপথ সরু, সেটি বংশ পরস্পরায় বা বংশগত। মানুষের চেহারা যেমন বাবার চেহারার সাথে ছেলের বা মেয়ের মিল থাকতে পারে, স্বাভাবিকভাবে অ্যানাল ক্যানাল থাকতে পারে, number one. Number two, bowel habit, সেটাও বংশ পরস্পরায় থাকতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য বাবার থাকলে দেখা যায় ছেলেরও হতে পারে, কারণ এটা স্টুল ফরমেশনের যে প্রসেস সেটার মধ্যে সেই ব্যাপারটা থাকে। এগুলো জটিল কিছু প্রক্রিয়া, কিন্তু দেখা যায় যে সেম কোষ্ঠকাঠিন্য বাবার আছে, ছেলেরও হতে পারে। স্ট্রেনিং প্যাটার্ন, চাপ দেওয়ার স্বভাব, অভ্যাস, সেটাও এমনকি বংশগত হতে পারে। তো
তারপরে এই মলত্যাগের সময় অনেকে কোদ দেয়। আমরা যদি একটু স্বাভাবিকভাবে মানুষকে বোঝানোর মতো ভাষায় বলি যে আমরা মলত্যাগের সময় অনেক জোরে জোরে অনেকে কোদ দিচ্ছি, এটি দিতে গিয়ে অনেক সময় দেখা যায় মলদ্বারের রাস্তাটি ফেটে গেল, সেটাকে তো আমরা এনাল ফিসার বলছি।
রাইট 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 আসলে প্রেশার বা যেটাই বলেন সেটা দেয় দুটো বিষয়ে। একটা হচ্ছে যখন কোষ্ঠকাঠিন্য হয়, অথবা আমাদের এখন যে ফাস্ট লাইফ, খুব দ্রুত আমাকে অফিসে যেতে হবে বা সকালবেলা উঠে দৌড়ে অফিসে যেতে হবে, তাড়াতাড়ি আমি বাউল ক্লিয়ার করতে হবে, সেজন্য প্রেশার দেয়।
হুম হুম হুম
আরেকটি হচ্ছে টয়লেটটা ক্লিয়ার হয় না, টয়লেট তিনি অনেক প্রেশার দিচ্ছেন কিন্তু অল্প হলেও ক্লিয়ার হয় না, তখন তিনি এরকম প্রেশার দেন। তো এই দুটো কারণেই কিন্তু ওটা অ্যানাল ফিসার হতে পারে। এখন দুটো কারণেই যদি আমরা অ্যাভয়েড করতে চাই বললেন যেটা, সেটা হলে তাহলে আমাদেরকে দুটো জিনিস করতে হবে। একটা হচ্ছে আমাদেরকে বাউল হ্যাবিটটাকে রেগুলার রেগুলার করতে হবে, যে আমরা প্রতিদিন সকালবেলা বা যেটা সময় আমরা টয়লেট করব, করার জন্য একটা প্রস্তুতি বা মানসিক প্রস্তুতি থাকতে হবে।
অলটার্ড করতে হবে।
আমি I will try with with adequate time, সময় নিয়ে আমি টয়লেট করার জন্য আমি চেষ্টা করব। দৌড়াদৌড়ি করে অফিস টাইমের আগে বা স্কুলে যাচ্ছে ছেলে দৌড়ে, তখন প্রেশার দিবে স্বাভাবিকভাবে, তখন এটা। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে আমার খাবারের ব্যাপারটা, যাতে আমার খাবারটা এমনভাবে হয় যাতে আমার কোষ্ঠকাঠিন্যটা না হয়।
হুম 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 আচ্ছা,
এখন আমাদের দেশে একটা প্রচলিত বিষয় আছে যে ডাক্তার সাহেব আমি তো নরম খাবার খাচ্ছি, তারপর আমার কোষ্ঠকাঠিন্য হয়ে যাচ্ছে।
এই যে স্যার প্রশ্নটি, এটি প্রশ্নের অনেক বড় ব্যাখ্যা রয়েছে এবং কোষ্ঠকাঠিন্যের রোধে আসলে খাদ্যাভ্যাসে পরিবর্তনগুলো কি কি আনা যায় আমরা জানবো, তবে সময় হচ্ছে একটু ছোট্ট বিরতি নেবার।
হ্যাঁ, হুম,
প্রিয় দর্শক, doctor Erfan colorectal centre health care অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবার সবাইকে স্বাগত জানাচ্ছি doctor Erfan colorectal centre health care অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত রয়েছেন বাংলাদেশের পায়োনিয়ার কোলোরেক্টাল সার্জন অধ্যাপক doctor S M A Erfan. দর্শক, মলদ্বারে যে কোনো ধরনের রোগ ব্যাধি হলে আপনি চাইলেই ডক্টর এরফান কোলোরেক্টাল সেন্টারে যোগাযোগ করতে পারেন স্ক্রলে দেখানো নাম্বার কিংবা ঠিকানায়। আর বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে।
জি
আমরা বিরতির আগে কথা বলছিলাম যে কোষ্ঠকাঠিন্য তো এনাল ফিসারের অন্যতম একটি কারণ।
রাইট,
তো কোষ্ঠকাঠিন্য রোধে আসলে খাদ্যাভ্যাসের প্রয়োজনীয়তা কতটুকু বা কি কি ধরনের পরিবর্তন আনা জরুরি?
ধন্যবাদ। কোষ্ঠকাঠিন্য মানে স্টুলটা হার্ড হয়ে যাওয়া। কোষ্ঠকাঠিন্যের অনেকগুলো ডেফিনিশন আছে, তবে আমরা কথা বলবো হার্ড স্টুল নিয়ে, অর্থাৎ কোষ্ঠটা যখন শক্ত হয়ে যায় মলটা। তো এই শক্ত হলে স্বাভাবিকভাবেই একটু স্ট্রেন করতে হয়। স্ট্রেন করতে হলে পায়ুপথ যদি অ্যাবনর্মাল থাকে সেটা ছিঁড়ে যাবে, এটাই স্বাভাবিক। তাহলে এখন হার্ড স্টুল না হওয়ার জন্য কি করণীয়? ওই জন্য একটু আগে বলছিলাম যে ডাক্তার রুগীরা বলে যে ডাক্তার সাহেব আমি তো নরম খাবার খাই, তারপরও আমার মল শক্ত হয়ে যায়। আসলে নরম খাবারের সাথে কোনো সম্পর্ক নাই। স্টুল কনসিস্টেন্সি ডিপেন্ড করবে ফাইবারের উপর এবং ওয়াটার কন্টেন্টের উপর। তো সুতরাং আমাদের খাবারে যথেষ্ট পরিমাণ ফাইবার থাকতে হবে, আঁশ জাতীয় খাবার থাকতে হবে কোষ্ঠ হার্ড মানে শক্ত না হওয়ার জন্য।
হুম হুম
তাহলে আঁশ কোথায় পাবো? আঁশের সবচেয়ে ভালো সোর্স হচ্ছে শাক, তারপর কাঁচা যে ফলগুলো আছে, যেমন ধরেন যদি আপেল খান, পেঁপে খান, এই জিনিসগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যাবে। কিছু কিছু সবজিতে ফাইবার পাওয়া যায়, যেমন ঢেঁড়স ইত্যাদি, সবগুলোতে নাই। যে রুগীরা যে বলে আমরা সবজি খাচ্ছি, সব সবজিতে কিন্তু ফাইবার তেমন একটা নাই। সবজিতে সাধারণত পানি, ওয়াটার কন্টেন্টটাই বেশি, কিছু কিছুতে ফাইবার আছে। এছাড়া ধরেন ইসবগুলের ভুসি বা এগুলো প্রচুর ফাইবার। তো সুতরাং ফাইবার কন্টেন্ট থাকতে হবে প্রচুর পরিমাণে, এটা হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। দ্বিতীয় ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে যে স্টুলটা ড্রাই না হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। অনেক রুগী আছে যারা পানি খান না, তো স্বাভাবিকভাবে স্টুলটা হার্ড বা ড্রাই হয়ে যায়। তো সুতরাং এই ফাইবার এবং ওয়াটার কন্টেন্ট যদি তিনি যথেষ্ট খান, তিনি মাছ মাংস খেলেও কোনো সমস্যা নাই।
হুম হুম
কিন্তু অনেকে বলেন যে ডাক্তার সাহেব আমি তো মাংস ছেড়ে দিয়েছি, তারপরও পায়খানা কষা হয়ে যায়। মাংস ছাড়লে পায়খানা নরম হবে না, এটা ভুল ধারণা। মাংস ছাড়লে বরঞ্চ আপনার শরীরের অন্যান্য সমস্যা হবে, পুষ্টিহীনতা হবে, প্রোটিন ডিফিসিয়েন্সি হবে। সুতরাং প্রোটিন খেতে হবে, মাংস খেতে হবে যেটা প্রয়োজন ততটুকু, কিন্তু সাথে সাথে ফাইবার খেতে হবে। এটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস। তাহলে যদি ফাইবার খায় তাহলে আশা করি তেমন একটা সমস্যা হবে না, যদি অন্য কোনো সমস্যা না থাকে। অনেকের ফাইবার খেলেও হতে পারে, সেটা ডিজিজ, পায়ুপথের ডিজিজ, সেটা আলাদা, সেটার জন্য আমরা ডাক্তাররা আছি।
হুম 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 স্যার, খাদ্যাভ্যাসে এটি পরিবর্তন, সে সাথে জীবনযাত্রার পরিবর্তন সম্পর্কে জানবো, কিন্তু যখন একজন ব্যক্তি এনাল ফিসার, মলদ্বারটি ফেটে গিয়েছে কিংবা রক্ত বেরিয়ে আসছে এবং তীব্র জ্বালা পোড়া, উপসর্গগুলো নিয়ে আপনাদের শরণাপন্ন হবে, পরীক্ষার বা কোনো বিশেষ ভূমিকা রয়েছে কিনা, বা অনেকেই দেখি প্রোক্টোস্কোপ ব্যবহার করতে চায়, এক্ষেত্রে আমরা তো অন্যান্য মলদ্বারের রোগগুলো আইডেন্টিফাইয়ের ক্ষেত্রে স্যার প্রোক্টোস্কোপের একটি ভূমিকা থাকে, এক্ষেত্রে আপনি কি বলতে চান?
রাইট।
নাম্বার ওয়ান হচ্ছে অ্যাকচুয়ালি অ্যানাল ফিসার ডায়াগনোসিসের জন্য ক্লিনিক্যাল হিস্ট্রিটা নাইনটি পার্সেন্ট কাজ করে। টিপিক্যাল, ভেরি টিপিক্যাল হিস্ট্রি দিবে যে রুগী এরকম তার খুব ভালো অবস্থা ছিল, হঠাৎ করে তার কোষ্ঠকাঠিন্য হয়েছে বা ডায়রিয়া হয়েছে, তারপর থেকে তার এরকম তীব্র ব্যথা, জ্বালা পোড়া, একটু করে স্ট্রেক্স অফ ব্লাড, সামান্য রক্ত অথবা ফোঁটায় ফোঁটায় রক্ত যাওয়া ইত্যাদি হবে এবং পায়ুপথে হয়তো একটা স্কিন ট্যাগ থাকতে পারে। তো এই হিস্ট্রি is very typical.
হুম হুম হুম
হিস্ট্রির পর আমরা অ্যানাল ক্যানাল যখন ইন্সপেকশন করব, অর্থাৎ একটু পরীক্ষা করব, দেখব, সেখানে কিন্তু আমরা পাকারিং অফ স্কিন বলি, আমরা একটা একটা বিশেষ ধরনের প্যাটার্ন পাবো পায়ুপথের। ওই প্যাটার্নটাই আমাদেরকে বলে দেবে যে ওখানে অ্যানাল স্পাজম আছে, অর্থাৎ অ্যানাল পেইনের কারণে সেটা টাইট হয়ে আছে।
হুম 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 আচ্ছা।
টাইট হয়ে থাকলে সেটা দেখা যাবে, বোঝা যাবে। So this is very typical feature of anal fissure, specially acute anal fissure. এখন ইয়ে করা যাবে কি না প্রক্টোস্কোপি, সাধারণত আমরা পায়ুপথের সবগুলা রোগের ডায়াগনোসিসের জন্য প্রক্টোস্কোপি করি, একটা ছোট্ট যন্ত্র পায়ুপথে ঢুকিয়ে। অ্যানাল ফিশারে প্রক্টোস্কোপি is usually contraindicated, অর্থাৎ এটা করা যাবে না। কেন যাবে না? এটা করলে দুইটা প্রবলেম হবে। একটা তো এমনি তার ব্যথা, সে ব্যথাটা ডাক্তার সাহেব যদি আরও অনেক বাড়িয়ে দেন তাহলে তো এটা কোনো কাজের কথা হলো না।
হুম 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 একদমই তাই।
দ্বিতীয় কথা হচ্ছে যে একটু আগে বললাম, হয় অ্যানাল ক্যানালটা ন্যারো থাকবে অথবা স্পাজম থাকবে। সেক্ষেত্রে যদি প্রক্টোস্কোপটা বাই প্রেশার যদি ঢুকানো কেউ চেষ্টা করে তাহলে এই অ্যানাল ফিশারটা পুরোপুরি অ্যানাল টিয়ারে চলে যাবে, অর্থাৎ অনেক বেশি বড় হয়ে যাবে, অথবা এবং সিভিয়ার ব্লিডিং শুরু হতে পারে, তীব্র ব্যথা হতে পারে।
আচ্ছা আচ্ছা।
So this is usually contraindicated.
হুম হুম হুম
Doctor সাহেবের যদি মনে হয় যে তিনি প্রক্টোস্কোপি করতে হবে কোনো কারণে, অর্থাৎ ভিতরে অন্য কোনো টিউমার তিনি মনে করছেন কোনো টিউমার বা অন্য কিছু আছে, তাহলে আমরা অলওয়েজ বলি যে ন, প্রক্টোস্কোপি না, এটা কোলোনোস্কোপি বা শর্ট কোলোনোস্কোপি করতে হবে।
হুম হুম নিশ্চয়ই, খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
করলে সেটা পারা যাবে। যেহেতু যেহেতু কোলোনোস্কোপি ইজ বা মাচ ন্যারোয়ার এবং অনেক ভালো ভিজুয়ালাইজেশন সম্ভব, so no proctoscopy but colonoscopy if needed.
হুম হুম
সাধারণত কিছু প্রয়োজন পড়ে না, হিস্ট্রি is enough.
হুম হুম হুম
তো সুতরাং এটা খুব খেয়াল রাখতে হবে, রুগীকে রুগীকে কষ্ট দেওয়া যাবে না, ব্যথা দেওয়া যাবে না, এটা একটা ডাক্তারের জন্য একটা এটা মৌলিক শর্ত হওয়া উচিত।
এবং স্যার, আপনি তো বাংলাদেশের পায়োনিয়ার কোলোরেক্টাল সার্জন, অনেক জুনিয়র চিকিৎসকরা আপনার কাছে শিখতে চায় আমাদের অনুষ্ঠানের মাধ্যমে। রোগীরা জানছে, রোগীরা সচেতন হচ্ছে এবং তার সাথে সাথে জুনিয়র যত ফিজিশিয়ান রয়েছে, আমরা চাই আমাদের অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেকে অ্যাওয়ার বিল্ড আপ করতে, অ্যাওয়ারনেস যেন বিল্ড আপ করতে পারে।
এক্স্যাক্টলি রাইট।
একটু জানবো স্যার, চিকিৎসা পদ্ধতিতে আসলে আমরা কতটুকু এগিয়ে রয়েছি? এখনো আমরা মলদ্বারের যে কোনো রোগগুলো সঠিকভাবে কোনো চিকিৎসকের কাছে যাই না এবং কোলোরেক্টাল সার্জন বলে যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছে আমরা অনেকে সেটি জানি না। কি বলতে চান?
ধন্যবাদ। আসলে কোলোরেক্টাল ডিপার্টমেন্টটাই চালু হয়েছে বাংলাদেশে খুব বেশি দিন হয়নি। আগে জেনারেল সার্জনরাই বেসিক্যালি, আমাদের যারা টিচার ছিলেন তারা জেনারেল সার্জনরাই সব কিছু করতেন, পা থেকে মাথা পর্যন্ত সব অপারেশন, যেহেতু অন্য কোনো ডাক্তার স্পেশালাইজেশন ছিল না। এখন কোলোরেক্টাল সার্জারি আলাদা ডিপার্টমেন্ট বা আলাদা স্পেশালাইজেশন এসেছে, স্বাভাবিকভাবে এটাতে অনেক কিছু ডেভেলপ হয়েছে এবং বেটার ট্রিটমেন্ট ডেফিনেটলি একজন কোলোরেক্টাল সার্জন পায়ুপথের রোগের বেটার ট্রিটমেন্ট অবশ্যই অবশ্যই জেনারেল সার্জনের চাইতে দিতে পারবেন। এখন ট্রিটমেন্টের ব্যাপারে যে অ্যানাল ফিশারের ট্রিটমেন্ট কী করব আমরা, ফার্স্ট থিং is, প্রথম বিষয়টা হচ্ছে যে রুগীর সিমটম রিলিভ করা, মানে রুগীর কষ্টটা রিলিভ করা।
হুম হুম
সেই জন্য আমাদের প্রথম কাজ হবে কিছু কনজারভেটিভ ট্রিটমেন্ট, যেমন ধরেন কিছু লোকাল অ্যানেস্থেটিক এবং অ্যান্টি ইনফ্লামেটরি অয়েনমেন্টস আছে যেগুলো পায়ুপথে দিতে হয়, সেগুলো দিব। অ্যানালজেসিক দিতে হলে দিব, স্টুল সফটেনার অর্থাৎ ধরেন মল নরমের ওষুধ দিব, বা আমরা হিপ বাথ অ্যাডভাইস করি গরম, যেটা একটা সুদিং বা ব্যথা কমার জন্য ভালো কাজ করে। এগুলো দিয়ে একিউট যে সিচুয়েশনটা, তীব্র ব্যথার যে একটা অবস্থা, সেটা থেকে রুগীকে রিলিফ দিব। এটা দেওয়ার পর এরপর তার ডেফিনেটিভ ট্রিটমেন্ট লাগবে কিনা, ডেফিনেটিভ ট্রিটমেন্ট লাগবে কিনা এটার জন্য দুটো শর্ত আছে। একটা হচ্ছে যে ওই যে একটু আগে বললাম যে তার পায়ুপথ যদি ইতিমধ্যেই রিপিটেড অ্যানাল ফিশারের কারণে স্কারিং হয়ে ন্যারোড হয়ে যায়, definitely there will be a definitive surgery is mandatory.
হুম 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 আচ্ছা।
তার পায়ুপথটাকে ঠিক করে দিতে হবে, আদারওয়াইজ এটা কোনো ওষুধে কাজ করবে না। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে যদি দেখা যায় যে রোগীর কোষ্ঠকাঠিন্য is very frequent, হ্যাঁ এটা তো অনেক কিছুর উপর ডিপেন্ড করে, এটা আলাদা আলোচনা করতে হবে যে কোষ্ঠকাঠিন্য কেন হয়।
হুম হুম
তো কোষ্ঠকাঠিন্য যদি ভেরি ফ্রিকুয়েন্ট হয়, ওষুধ খাওয়ার পরও কোষ্ঠকাঠিন্য হয়, so definitely he needs surgery. কারণ কোষ্ঠকাঠিন্যের জন্য তার কন্টিনিউয়াসলি এরকম ব্যথা হবে সেটা নিশ্চয়ই আমরা চাই না।
আচ্ছা, এই যে স্যার সার্জারির অপশনগুলো রয়েছে এবং উন্নত পদ্ধতি, অত্যাধুনিক পদ্ধতিগুলো সম্পর্কে জানবো। সময় হচ্ছে আরেকটি বিরতি নেবার। প্রিয় দর্শক, doctor Erfan colorectal centre health care অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি doctor Erfan colorectal centre health care অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন বাংলাদেশের পায়োনিয়ার কোলোরেক্টাল সার্জন অধ্যাপক doctor S M A Erfan. Sir, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে।
জি
স্যার, বিরতির আগে আমরা কথা বলছিলাম যে এই যে মলদ্বারের নানা ধরনের জটিলতা, সেগুলো প্রতিরোধে কি কি ধরনের পরীক্ষাগুলো রয়েছে এবং সেক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের ভূমিকা কতটুকু, কোষ্ঠকাঠিন্য রোধে করণীয় কি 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 চিকিৎসা পদ্ধতি রয়েছে, একটু জানতে চাই যে সার্জারির ভূমিকা কতটুকু এক্ষেত্রে এবং কি কি ভাবে আপনারা সার্জারি করে থাকেন?
অ্যানাল ফিশারের চিকিৎসা বেসিক্যালি একটাই, সেটা হচ্ছে একটা ছোট্ট অপারেশন যেটাকে বলা হয় ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটেরোটমি।
হুম হুম হুম
পায়ুপথে আমাদের দুটো দরজা আছে, খুব সহজ ভাষায় যদি আমরা বলি, আমরা বাংলায় সেটাকে অন্তঃদরজা এবং বহিঃদরজা বলি, অর্থাৎ ইন্টারনাল স্ফিংটার এবং এক্সটার্নাল স্ফিংটার। অ্যানাল ফিশারে যেহেতু স্পাজম হয় অথবা ন্যারোয়িং হয়ে যায়, তখন আমরা ইন্টারনাল স্ফিংটারটাকে কেটে দিই। ইন্টারনাল স্ফিংটার যখন কেটে দিই তখন স্পাজমটা চলে যায় অথবা ন্যারোয়িংটা ওয়াইডেন হয়ে যায়। তখন যে ফিশারটা হয়েছে সেই ফিশারটা আসলে কিছু করা হয় না। যখন সেই ফিশারের মধ্যে ক্রমান্বয়ে আঘাত লাগবে না, তখন মলম ইত্যাদি দিলে এটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। তো সুতরাং এটা treatment is lateral internal sphincterotomy. সাধারণত ছোট্ট একটা অপারেশন পায়ুপথে একটা একটা নাইফ দিয়ে করে এটা করা হয়।
হুম হুম হুম
তবে আমি এটা শতভাগই এখন লেজার দিয়ে করি।
স্যার, এই লেজার সম্পর্কে জানবো, অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি এবং লেজার সম্পর্কে জানানোর অনেক কিছু আছে। তার আগে দর্শকদের জানিয়ে রাখি, দর্শক, মলদ্বারের যে কোনো রোগের সর্বাধুনিক চিকিৎসায় ডক্টর এরফান কোলোরেক্টাল সেন্টারে যোগাযোগ করতে হলে স্ক্রলে দেখানো নাম্বারে যোগাযোগ এবং সেখানে ঠিকানাও দেওয়া আছে, সেটির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। স্যার, যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম, লেজার সম্পর্কে একটু জানতে চাই যে মলদ্বারের চিকিৎসায় লেজারের ভূমিকা কি এবং কিভাবে এটি করা হয়ে থাকে?
জি জি অ্যানাল ফিশারে আমরা লেজার, যেটা হচ্ছে লেজার হচ্ছে এক ধরনের রশ্মি বা রে, ওই যে ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারোটমি বললাম, সেই স্ফিংটারোটমিটা এখানেও সেম স্ফিংটারোটমি করা হয়, অর্থাৎ স্ফিংটারটাকে কাটা হয়, তবে সেটা লেজার দিয়ে। এটা একটা ছোট্ট একটা সিরিঞ্জের মতো খুব চিকন একটা নিডল, এটা ওই বরাবর অর্থাৎ স্ফিংটার বরাবর ঢুকিয়ে সেখানে ক্যালকুলেটেড ওয়েতে লেজার অ্যাপ্লাই করা হয়। যখন এখানে লেজার অ্যাপ্লাই করা হয় এটা অটোমেটিক্যালি এটা ডিসরাপ্ট হয়ে যায়, অর্থাৎ এটা কেটে যায়, সোজা ভাষায় যদি বলি ইন্টারনাল স্ফিংটারটা, তখন পাইপটা যে যে স্পাজম সেটা চলে যায় এবং রুগীর অ্যানাল ফিশার ভালো হয়ে যায়। এটাতে ধরেন বাইরে কোনো জায়গায় কোনো কাটা ছিঁড়া বা কোনো কিছু নেই, জাস্ট একটা ইঞ্জেকশনের মতো লেজার যে প্রোব যেটা বা ফাইবারটা ওইটা ঢুকানো হয়, আর কিচ্ছু না। তো সুতরাং অপারেশনের পরপরেই রুগী খুব পুরাপুরি ব্যথাটা ম্যাজিকের মতো চলে যায়, অর্থাৎ যে আগে যে তীব্র ব্যথা ছিল সে ব্যথা চলে যায়, জ্বালা পোড়া চলে যায়।
হুম হুম হুম
অপারেশনের পর যখন টয়লেট করে দেখা যায় যে টয়লেটটা তার অনেক স্মুথ হয়, সহজে হয়ে যায় এবং ব্যথা বেদনা মানে ম্যাজিকের মতো চলে যায়। লেজার করার ফলে যে সুবিধাটা আরও আছে যে আমরা যে কোনো অপারেশনে পায়ে পথে গরম পানিতে বসতে হয়, তারপর হচ্ছে অনেক সময় ড্রেসিং করতে হয়, এগুলো কিন্তু এখানে কিছুই নাই। এখানে কোনো রক্তপাত বা ব্যথা বা এখানে রস যাওয়া, কষ যাওয়া, ইনফেকশন হওয়ার যে পসিবিলিটি, যেহেতু কাটলেই আপনার পায়ুপথে এখানে আমাদের যে স্টুল আছে মলে বিলিয়নস অফ অর্গানিজম, কোটি কোটি জীবাণু, এগুলো দিয়ে সেখানে ইনফেকশন হতে পারে।
হুম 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 হুম
এখানে কিন্তু সেই পসিবিলিটি একেবারেই কম। অর্থাৎ রুগী পায়ুপথে হাত দিয়ে বুঝবে না যে কোথাও কোনো অপারেশন হয়েছে, কিন্তু এই তার ব্যথা বেদনা তাৎক্ষণিকভাবে চলে যাবে এবং তিনি সবচেয়ে আরামদায়ক হচ্ছে যে খুব স্মুথলি তিনি টয়লেট করতে পারবেন, যেটা অপারেশনের আগে তার কাছে রীতিমতো ভীতি ভীতিজনক ছিল।
কিন্তু স্যার একটি প্রশ্ন চলেই আসে যে আমার মলদ্বারের বাইরের অংশটি কোষ্ঠকাঠিন্য বা কোনো একটি জটিলতার কারণে ফেটে গিয়েছে, সেখানে লেজার দিয়ে সেটিকে আবার পুনর্গঠন করা কিভাবে সম্ভব?
না, আসলে আমরা এনাল ফিসার অপারেশনে সেই ফিসারটার কোনো পুনর্গঠন করি না। সেটা আপনি লেজারে বলেন বা নর্মাল যে কেটে করি সেটা কোনোটাতেই করি না। নেচার হিলস ইট, প্রকৃতি এটাকে ঠিক করে।
হুম হুম
যদি তার এটা হওয়ার যে পিছনে যে কারণটা সেটাকে আমরা রিলিভ করে দিই, কারণটা আমরা রিলিভ করে দিই, তখন অটোমেটিক্যালি এটা হিল হয়ে যায়।
কারণটাকে ঠিক করেন। আচ্ছা,
আমাদের শরীরে যেমন যে কোনো জায়গায় কেটে গেলে এই জায়গাটা আস্তে আস্তে যেমন হিল হয়ে যায়, এটাও হিল হয়ে যাবে।
হুম হুম
কিন্তু কথা হচ্ছে যে শর্ত হচ্ছে যেমন আপনার হাতে যদি কেটে যায় আপনি কি করেন, আপনি একটা ব্যান্ডেজ করে রাখেন যেখানে খোঁচা না লাগে, খাতা না লাগে। পায়ে পথে সমস্যা হচ্ছে যে পায়ে পথে একটা ক্ষত হলো,
যেহেতু ভেজা স্থান বারবারই তো।
মল মল ত্যাগ তো আর বন্ধ রাখা যাবে না। তো সুতরাং যখনই মল ত্যাগ করবে ওই জায়গাটাতে আবার ক্ষত তৈরি হচ্ছে, আবার ক্ষত তৈরি হচ্ছে, আবার ভালো হচ্ছে, এই প্রক্রিয়া চলতে থাকে। সো যখন আমরা এই পায়ুপথটাকে বড় করে দিব, স্ফিংটারটাকে রিলিজ করে, তখন ওই জায়গায় আর ক্ষত তৈরি হবে না। যে ক্ষতটা আগে হয়েছিল সেটা ধরেন কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে, দশ বারো দিনের মধ্যে ভালো হয়ে যাবে এবং রোগী কমপ্লিটলি কিউর হয়ে যাবে দশ বারো দিন।
হুম হুম তো এক্ষেত্রে স্যার আরেকটি বিষয়, আমরা গ্রাম গ্রামগঞ্জে কিংবা প্রত্যন্ত এলাকাগুলোতে খুব প্রচলিত একটি ব্যানার, পোস্টার বা লিফলেটের মাধ্যমে দেখি যে মলদ্বারে অর্শগজ, ভগন্দর কিংবা এ ধরনের জটিলতাগুলোর জন্য একটি মলমই যথেষ্ট, এবং এই মলমগুলো কিন্তু তারা দীর্ঘদিন ইউজ করে। ইউজ করার পরে যে তীব্র জটিলতা নিয়ে আপনাদের শরণাপন্ন হয়, এই জটিলতার মাত্রাগুলো কতটি ভয়ঙ্কর, এটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানানোটা খুব জরুরি।
আসলে এটার জন্য আলাদা একটা অনুষ্ঠানই করতে হবে। খুব সংক্ষেপে যদি বলি, এই ওখানে যা যেগুলো দেয় যে বলা বলা হয় যে বিনা অপারেশনে পাইলস চিকিৎসা। প্রথম কথা হচ্ছে সব রোগকে তারা পাইলস মনে করে, অ্যানাল ফিসার বলেন, ফিস্টুলা বলেন, পাইলস, ক্যান্সার, একই রকমের চিকিৎসা করে। চিকিৎসা হচ্ছে বেসিক্যালি একটা করোসিভ এজেন্ট একটা অ্যাপ্লাই করে তারা।
হুম হুম
এটা বেসিক্যালি পাইলসের জন্য। পাইলসের যে সোয়েলিংটা আছে এটাতে যখন কোনো করোসিভ অ্যাসিড দেওয়া হয়, এটা কখনো মানে গাছ গাছড়ার অ্যাসিড অথবা এমনি জাস্ট হাইড্রোক্লোরিক অ্যাসিড এই টাইপের অ্যাসিড দেওয়া হয়। দিলে আপনি জানেন যে যখন ওটা পুড়ে যায় আর কি, সোজা কথা, মানে আমি বলি যে মুখে যেরকম অ্যাসিড মারলে যেরকম পুড়ে যায়, পায়পট্ট সেরকম পুড়ে যায়। পুড়ে গেলে তার ব্লিডিংটা বন্ধ হয়ে যায়, that's true, কিন্তু তার পায়ুপথ পুরোটা নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
কারণ এখানে পায়ুপথে অনেক স্ট্রাকচার, এখানে মিউকোজা আছে, নার্ভ আছে, এখানে মাসেলস আছে, হ্যাঁ, এখানে অনেক কিছু, এই সব কিছু নষ্ট হয়ে যায়, যার ফলে পরবর্তীকালে রুগীর জীবন রীতিমতো দুর্বিষহ হয়ে যায়।
আচ্ছা,
তিনি টয়লেট করতে পারেন না, সেখানে ক্ষত শুকায় না, ব্যথা শেষ হয় না, ব্যথা কখনো ভালো হয় না, কারণ নার্ভগুলো যখন বার্ন হয়ে যায়, এই বার্নিংটা বা এই ব্যথাটা কিন্তু চিরস্থায়ী। সো এই কবিরাজি চিকিৎসার নামে এই চিকিৎসাগুলো কিন্তু ভয়াবহ।
একদমই তাই।
তবে
প্রাথমিক পর্যায়ে কিছুটা নিরূপণ হলেও এটা তীব্রতা অনেক ভয়ানক।
রাইট, ওই যে ব্লিডিংটা বন্ধ হয়ে যায়, বলে যে আপনি তো ভালো হয়ে গেছেন পাইলস, এই এটাই বলে, কিন্তু তার পায়পটটা তো নষ্ট হয়ে গেল, এটা হচ্ছে ব্যাপার।
হুম হুম একদমই তাই,
তবে আমরা আজকে বহু বছর ধরে এই যে টেলিভিশনের প্রোগ্রামগুলো করে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলো করার ফলে মানুষের মধ্যে এখন অনেক সচেতনতা হয়েছে। আগে আমরা যেই হারে এই ধরনের রুগী দেখতাম ম্যালট্রিটেড, এখন কিন্তু এটা অনেক কমে আসছে।
নিশ্চয়ই।
এই জন্য নিশ্চয়ই আপনাদেরকে এবং টেলিভিশন চ্যানেলগুলোকে ধন্যবাদ দেওয়া যায়।
আমরা নানা ধরনের তথ্যগুলো জানলাম, অপচিকিৎসার ফলে পরিণতিগুলো কি হতে পারে এবং চিকিৎসা পদ্ধতিতে আমরা কতটুকু এগিয়ে রয়েছি। আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আসলে লেজারের মাধ্যমে it's a very novel treatment for any colorectal surgery. তো সুতরাং ব্যথামুক্ত একটি চিকিৎসার এই অনুষ্ঠানে আপনারা জনগণকে জানাচ্ছেন, এই জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। মলদ্বারের যে কোনো রোগের সর্বাধুনিক চিকিৎসা পেতে হলে ডক্টর এরফান কোলোরেক্টাল সেন্টারে যোগাযোগ করবার জন্য স্ক্রলে দেখানো নাম্বারে যোগাযোগ এবং সেখানে ঠিকানা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন। এবং আমাদের অনুষ্ঠানটি আজ ঠিক রাত দুটো সময় এসএটিভির পর্দায় পুনঃপ্রচার করা হবে এবং আপনাদের সাথে দেখা হবে আগামী সপ্তাহে ঠিক একই সময় এসএটিভির পর্দায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।